বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? এই দেখেন খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, একদম অফার থাকবে। তো আমি সরাসরি কালেকশনটা চলে যাচ্ছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ জর্জেটের উপরে হ্যান্ড প্রিন্ট করা, ঠিক আছে? আর এটা সম্পূর্ণ হচ্ছে অফার প্রাইস থাকবে, স্টক সীমিত, স্টক ক্লিয়ারেন্স একটা অফার থাকবে আজকে আপনাদের জন্য, একদমই মিস করবেন না। যার ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি। আর এগুলো হচ্ছে টু পিস হবে, ঠিক আছে? জামা আর হচ্ছে ইসে ওড়না কাপড় থাকতেছে, সালোয়ার সরি হাতার কাপড়টা আলাদা পাবেন, হাতার জন্য বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এই যে এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা যে কোনো ইসের সাথে পরতে পারবেন। এই যে সম্পূর্ণ হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্টে করা। এই যে তো এইগুলোর প্রাইস কিন্তু আগে অনেক বেশি ছিল, আমরা এখন ওই প্রাইসটা নিতেছি না, যেহেতু আমাদের প্রোডাক্টটা স্টক একদম লিমিটেড, তো ওইভাবে প্রাইসটা দিব, একদম সীমিতভাবে প্রাইসটা থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়, এটা আরেকটা কালার ছিল। এ হচ্ছে ওড়নাটা, এ দেখেন, ঠিক আছে? সিম্পলের মধ্যে আর কি খুব সুন্দর। আর অনেকগুলো কালারই আছে, আমি দেখাই দিতেছি। এখানে আপনার হচ্ছে লিলেন থাকবে এবং হচ্ছে জর্জেট থাকবে। আর ফার্স্টে যে দুইটা ডিজাইন আমি দেখাইছি ওইগুলো ছিল জর্জেটে, এখন যেটা দেখাবো এটা হচ্ছে লিলেন বডিতে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ হয় আপনার সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। একদম আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? কাপড়ে কোনো কমতি হবে না, জামাতে এবং ওড়নাতে যথেষ্ট কাপড় রয়েছে, আপনাদের এক্সট্রা কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে? জর্জেটগুলোর জন্য অবশ্যই ইনার লাগবে, এটা আপনাদের আলাদা নিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে আপনার ইসেগুলো, লিলেনগুলো হচ্ছে আপনার ইসে নিতে হবে না, ইনার নিতে হবে না। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে? তো আমি আর কথা না বাড়াই আপনাদেরকে প্রাইসটা বলে দিতেছি, যেহেতু এটা অফার প্রাইস। আমি বলছি আগেই যে আগে ফার্স্টে অনেক প্রাইস বেশি ছিল, এখন আমাদের স্টক ক্লিয়ারেন্স একটা অফার চলতেছে, যার জন্য একদম সীমিত একটা প্রাইসে পাবেন, নামমাত্র একটা প্রাইসে, মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকা এত সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু দুই তিনটা বডিতে, সরি দুইটা বডিতে কাজ করা আছে, জর্জেট প্লাস হইতেছে লিলেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকবে চারশো টাকা, স্টক কিন্তু একদম সীমিত, স্টক একদমই সীমিত। যারা ফার্স্ট নক করবেন তাদেরই দিতে পারবো শুধু। এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইনটা, ঠিক আছে? আর এগুলো যেহেতু জর্জেট, তারপর হচ্ছে লিলেনে করা হয়েছে, সেজন্য হচ্ছে আপনার হচ্ছে যে এগুলো কালার যাওয়ার কোনো ভয় নাই, কারণ জর্জেট লিলেন থেকে কালার যায় না, আমরা সবাই জানি। তো এটা ইনশাল্লাহ কালার কোনো কোনো ধরনের প্রবলেম হবে না। আর এগুলোতে কিন্তু কোনো ধরনের রিজেক্ট বা কোনো কিছু নাই, আমরা জাস্ট আমাদের লিমিট সীমিত, আমাদের স্টক ক্লিয়ারেন্স করবো, যার জন্য হইতেছে একটা অফার, ঠিক আছে? মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা এত সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টেড ড্রেসগুলো পাচ্ছেন টু পিসে। এই দেখেন, এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা নিচে থেকে এমন থাকবে। এ হচ্ছে বুকের পোর্শনটা, সাইডে থেকে এটা হচ্ছে হাতার জন্য, ঠিক আছে? প্রতিটা হাতায় কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটাও আবার হচ্ছে জর্জেট বডি হবে। আমি যেটা যা আছে বলে দিতেছি, আপনারা একটু লক্ষ্য রাখেন। এটা হবে ওড়নাটা, এই দেখেন, ঠিক আছে, এই থাকতেছে ওড়নাটা। প্রাইস থাকবে চারশো টাকা, একদম অফার প্রাইস, খুব সীমিত আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে অর্ডার চটপট নিয়ে নেবেন। ঢাকার মধ্যে হলে একদম ফুল ক্যাশ অনে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে আপনাদের কন্ডিশনে নিয়ে নিতে হবে। এই ডিজাইনটা দেখেন, আমি বারবার বলছি স্টক একদমই সীমিত, যারা ফার্স্ট অর্ডার করবেন শুধু তারাই পাবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকতেছে চারশো টাকা অফার প্রাইস। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও জর্জেটের মধ্যেই থাকবে। আমি কিন্তু প্রতিটা আপনাদেরকে মেনশন করে দিতেছি যে কোনটা জর্জেট বডি, কোনটা হচ্ছে লিলেন বডি, ঠিক আছে? তারপর আপনাদের বুঝতে অসুবিধা হলে আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি আপনাদেরকে ডিটেলসটা জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। প্রাইস থাকবে চারশো টাকা একদম অফারে। এখন যেটা দেখাবো এক পিসই আছে, এক পিসই আছে, যে ফার্স্টে আমাদেরকে নক করবে শুধু সেই পাবে এই কালারটা। এটাও জর্জেটের উপরেই থাকতেছে। তো তো এই অসম্ভব সুন্দর ব্লু কালার ড্রেসটা হচ্ছে আপনার এক পিসে আছে, যারা ফার্স্ট অর্ডার করবেন শুধু তারাই পেয়ে যাবেন। সাইড থেকে হচ্ছে হাতের জন্য কাপড় দেওয়া আছে, ঠিক আছে? এটাও জর্জেট বডিতে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে চারশো টাকা। এই হচ্ছে ওড়না। তো যারা নিতে চান চট জলদি আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আর যদি সম্ভব হয় শপটা ভিজিট করে যাবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা চারতলায়, আমাদের শপ নাম্বার হচ্ছে সাত, তো এলিফ্যান্ট রোড, ঢাকা। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফিজ।